শুক্রবার জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে দুটি প্রাথমিক বিদ্যালয়ের খুদে ফুটবলারদের নিয়ে এক জমজমাট ফুটবল প্রতিযোগিতা হয়ে গেল মালদার গাজোলে। মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবং গাজলের আমলিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনায় এদিন এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা পর্বে হাজির ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি বাসন্তী বর্মন, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল, সহকারী পরিদর্শক নয়ন দাস সহ আরও অনেকেই। এদিন তাদের উপস্থিতিতে খারনুনা প্রাথমিক বিদ্যালয় এবং আমলিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের খুদে ফুটবলারদের মধ্যে জমজমাট খেলা চলে। খেলার একেবারে শেষ পর্বে 1-0 গোলের ব্যবধানে জয়ী হয় খারনুনা প্রাথমিক বিদ্যালয়। খেলা শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স দুই দলের খেলোয়াড়দের হাতে ট্রফি সহ বিভিন্ন খেল সামগ্রী তুলে দিয়ে তাদের উৎসাহিত করেন উপস্থিত বিশিষ্টজন।
হুরে! ঠিক আছে।
Hip hip, Amlidanga প্রাথমিক বিদ্যালয় হিপ হিপ, আমলিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়।
বলেন।
পান্ডুয়া চক্রের আমলিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় এবং গাজল চক্রের খারনুনা প্রাথমিক বিদ্যালয়, এই দুটো।
মোবাইলের যুগে সত্যিই ছেলেদেরকে মাঠে আনাটা খুব পুল করে নিয়ে আসার মতো আর কি। কিন্তু আজকে যেটা এখানে যে আমরা জাতীয় খেল দিবস উপলক্ষে যে এই আয়োজন, এটা সত্যি একটা দৃষ্টান্তমূলক হয়েছে। একদম শিশু স্তর থেকে তাদের যদি মানে শারীরিক গঠন ঠিক মতো না হয়, তারা যদি পুঁথিকিট হয়ে যায়।